এ কি ভয়ঙ্কর খবর এই যে বাংলাদেশের আরটিভি এই যে প্রকাশ করছে। আমি তো চিন্তাই করতে পারিনি যে এই ধরনের ঘটনা এই দুনিয়াতে ঘটতে পারে। তো ঘটনা কি খবরে বলছে যে প্যারিসের 9 মসজিদের বাইরে শুকরের মাথা, ঘটনা কি? তো এখন প্যারিস শহর, এই যে ফ্রান্সের রাজধানী, সেখানে ওই অঞ্চলে কিন্তু বেশ মুসলমান আছে, যারা নাকি বিশেষ করে আফ্রিকার থেকে ওখানে গিয়েছে আর কি। কারণ আফ্রিকার বিভিন্ন দেশ একসময়, এই যে আলজেরিয়া, তিউনিশিয়া ইত্যাদি কতগুলো দেশ একসময় যে ফ্রান্সের উপনিবেশ ছিল। তো এরপর যখন ওই দেশগুলো স্বাধীন হয়ে যায়, তখন ওই সমস্ত দেশের অনেক লোকজন এই প্যারিসে, এই ফ্রান্সে তারা চলে আসে। ঠিক ওই একই রকমভাবে এই যে ভারতীয় উপমহাদেশ একসময় ইংরেজদের অর্থাৎ ইংল্যান্ডের বা ব্রিটিশদের উপনিবেশ ছিল। তো উপনিবেশ যখন শেষ হয়ে গেল, তখন যেমন এই যে বর্তমানে ভারত, বাংলাদেশ, পাকিস্তান এই সমস্ত দেশ থেকে বেশ একটা উল্লেখযোগ্য অংশ বিভিন্ন কায়দায় উপকায়দায় তারা ওই ব্রিটেনে গিয়ে তারা সেখানে এখন নাগরিক হয়ে গেছে না। ওই হুবহু একই ঘটনা কিন্তু ফ্রান্সের ক্ষেত্রেও প্রযোজ্য। ওইখানে মুসলমানরা গেছে বস্তুত আফ্রিকা অঞ্চল থেকে। এই জন্য আপনারা যখন ফ্রান্সের ফুটবল টিম দেখেন, তো ওখানে 11 জনের মধ্যে দেখা যায় 5, 6, 7 জনও কালো, মানে কৃষ্ণাঙ্গ। এর অন্যতম কারণ হচ্ছে ওটাই। তো যাই হোক, আমরা তো এটা খুবই ভালো করে জানি যে এই যে ফ্রান্স, এটা খুবই গণতান্ত্রিক একটা দেশ, এবং খালি গণতান্ত্রিক না, এই বাক স্বাধীনতা, মানবিক অধিকার ইত্যাদির জন্যে ফ্রান্সের কিন্তু বিশাল নামও আছে। ফ্রেঞ্চ রেভলিউশন আপনারা অনেকেই শুনে থাকবেন। এই ফ্রেঞ্চ রেভলিউশন সে 1875 সালে নাকি 86 সালে, ভুলে গেলাম। যাই হোক, সে ফ্রেঞ্চ রেভলিউশন এইটা কিন্তু ছিল বিশ্বের মানুষের একটা বিশাল মুক্তির বার্তা। এর আগ পর্যন্ত আমরা সারা পৃথিবীতে রাজা, রানী, বাদশাহ এদের একচ্ছত্র আধিপত্য এগুলি আমরা দেখতাম, এবং তারা জনগণকে শোষণ করত, মানুষের কোনো নাগরিক অধিকারটা ছিল না। তো সর্বপ্রথম বস্তুত আমেরিকাতে সেখানে যে স্বাধীনতা সংগ্রাম হলো, এই স্বাধীনতা সংগ্রামের পরে এসে এই যে ইউরোপে ফ্রেঞ্চ রেভলিউশন ঘটলো।
তো এই ফ্রেঞ্চ রেভলিউশন ছিল কিন্তু ইউরোপের মানুষের জন্য একটা মুক্তির পথ, স্বাধীনতার পথ, গণতন্ত্রের পথ, বাক স্বাধীনতার পথ। এবং এই ফ্রেঞ্চ রেভলিউশনের হাত ধরেই কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে এই ইউরোপের প্রত্যেকটা দেশ থেকেই কিন্তু রাজতন্ত্র উচ্ছেদ হয়ে যায়। অবশ্য যদিও পরবর্তীতে আস্তে আস্তে আমরা যেটা দেখি যে এখনও রাজতন্ত্র আছে, কিন্তু সেগুলো জাস্ট প্রতীকী। যেমন ইংল্যান্ডে, সেখানে কিন্তু রাজতন্ত্র এখনও বিদ্যমান, বাট তারা কিন্তু কোনো ক্ষমতা মানে শাসন ক্ষমতা এগুলো ভোগ করে না বা চর্চা করে না। সে সংবিধানই তাদেরকে সেই ধরনের ক্ষমতার চর্চা থেকে রদ করে দিয়েছে। অর্থাৎ সেখানে এখন মানুষ ব্যাপকভাবে গণতন্ত্র, বাক স্বাধীনতা, হিউম্যান রাইটস এগুলো উপভোগ করে। এবং এই ইউরোপ থেকেই কিন্তু আস্তে আস্তে গোটা পৃথিবীতে গণতন্ত্রের অভিযাত্রা শুরু হয়। পৃথিবীর বিভিন্ন দেশে দেশে সেখানে যে রাজতন্ত্র ছিল এগুলো উচ্ছেদ হয়ে যায়। এবং একই সঙ্গে পরবর্তীতে একসময় পৃথিবীর বিভিন্ন দেশে দেশে আমরা মিলিটারি শাসন আমরা দেখতাম, সেগুলোও কিন্তু আস্তে আস্তে উধাও হয়ে যায়। বস্তুত তারও একটা অন্যতম অনুপ্রেরণা ছিল এই যে ফ্রেঞ্চ রিভলিউশন। ফ্রেঞ্চ রিভলিউশনের পক্ষে সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল সেখানে একজন লেখক ছিল ভলতেয়ার। ভলতেয়ার নামে একজন লেখক এবং দার্শনিক ছিলেন, তার লেখা এবং এডমান্ড বার্ক তারও লেখা, এবং জ্যাজাক রুশো। এই জ্যাজাক রুশো আপনারা অনেকে তাদের নাম শুনে থাকবেন। এদের চিন্তা চেতনা, দর্শন এবং এদের লেখনীর শোণিত ধারায় বস্তুত এদের লেখনীর যে স্ট্রং যে আবেদন ছিল, তারা মানব সভ্যতা নিয়ে, মানব জাতি নিয়ে যে সমস্ত এবং মানুষের মুক্তি নিয়ে, মানুষের অধিকার নিয়ে যে সমস্ত বক্তব্য বিবৃতি তারা লিপিবদ্ধ করে গেছিলেন, তাদের কারণেই বস্তুত এই ফ্রেঞ্চ রেভলিউশন হয় এবং যেটা কিন্তু গোটা পৃথিবীর মানব জাতির জন্য একটা আশীর্বাদ হয়ে দেখা দেয়। এতগুলো কথা কি কারণে বললাম? এতগুলো কথা এই কারণে বললাম, এই ফ্রেঞ্চ এরা কিন্তু ঠিকই ওই ধারা অনুসরণ করেই কিন্তু চলছিল, কিন্তু সমস্যাটা হয় তখন যখন এরা ওই আফ্রিকার বিভিন্ন অঞ্চলে যখন তার উপনিবেশ তৈরি করছিল এবং একের পর এক দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এই উপনিবেশগুলো থেকে যখন তারা চলে আসে, অর্থাৎ ওই সমস্ত দেশগুলো যখন আস্তে আস্তে স্বাধীনতা লাভ করে, তখন ওই সমস্ত দেশ থেকে শ্রমিক ট্রমিক আমদানি করার জন্য বেশ কিছু লোককে তারা ব্রিটেন যেমন ভারতীয় উপমহাদেশ থেকে বেশ কিছু লোকজন শ্রমিক তারা নিয়ে যেতে বাধ্য হয়, কারণ তাদের কর্মী টর্মী কমে গেছিলো। ফ্রান্সও ঠিক ওই একই কর্মকাণ্ড করে আফ্রিকা থেকে। তখন কিন্তু এরা বোঝে নাই যে যাদেরকে এরা নিয়ে যাচ্ছে ওই দেশে, এই লোকগুলো ওই দেশে যাচ্ছে, কিন্তু একই সঙ্গে তারা ওই জায়গার খালি ডেমোগ্রাফিক যে ডেটা এইটাই চেঞ্জ করে দিবে তা না, ওখানকার কালচারাল সিচুয়েশনটা চেঞ্জ করে দিবে, যেটা কিন্তু পরবর্তীতে ঘটছে। প্রথম দিকে এগুলো কেয়ার করেনি, বাট আস্তে আস্তে পরবর্তীতে কিন্তু এগুলো তাদের মধ্যে আসে। But in the mean time আর একটা ঘটনা ঘটে, এই ইউরোপীয় দেশগুলোতে এই পলিটিক্যাল কারেক্টনেস নামে এমন একটা অলিখিত বিধান তারা চালু করে যে কোনো ধর্মের বিরুদ্ধে বা ধর্মের অনুসারীদের বিরুদ্ধে সমালোচনা করা যাবে না, যদি করা হয় এটা হয়ে যাবে রেসিজম। এরকম এইগুলো করে এরা কিন্তু অনেক ক্ষতির সম্মুখীন হয়েছে, কারণ যে লোকগুলা এই সমস্ত দেশে গিয়ে অভিবাসী হয়েছে তারা কিন্তু এই সমস্ত পলিটিক্যাল কারেক্টনেস টারেক্টনেস এগুলো মানে টানে না, বিশেষ করে মুসলমানরা। মমিন মুসলমানরা তারা মনে করে যে গণতন্ত্র মানে হলো তারা অন্য ধর্মের মানুষের যত ইচ্ছা খুশি সমালোচনা করবে, অন্য ধর্মকে অশ্লীলভাবে সমালোচনা করবে, এবং যদি বলা হয় যে এটা কেন করছো তখন বলবে এটা আমার বাক স্বাধীনতা। কিন্তু কেউ যখন ইসলামের সমালোচনা করবে বা মুসলমানদের সমালোচনা করবে তখন মুসলমানরা বলবে যে এইটা হচ্ছে রেসিজম, এইটা হচ্ছে ধর্মের অবমাননা করছে, এইটা হলো তারা ভয়ঙ্কর রকমভাবে বর্ণবাদী কথাবার্তা বলছে। তো এই ধরনের বিষয়গুলো কিন্তু দীর্ঘদিন ধরে ছিল। তো এইভাবে চলতে চলতে আমরা তো দেখেছি যে এই মুসলমানরা এই ফ্রান্সে অনেক ঘটনা ঘটিয়েছে। তার মধ্যে অন্যতম কতগুলো ঘটনা যেগুলো সাম্প্রতিক বেশ কিছু বছর ধরে আমরা দেখলাম। তারা কি করতো, এই আমরা তো জানি গোটা পৃথিবী তো বিভিন্ন ধর্মের মানুষ উদার ধর্মনিরপেক্ষ হয়ে গেছে ঠিকই, বাট পৃথিবীতে মুসলমানরা যেখানে যারাই বাস করুক না কেন তারা হয়ে গেছে প্রচণ্ড উগ্রবাদী, মৌলবাদী, আরও বেশি ধার্মিক। ফলে হচ্ছে কি, তারা যতটা না ভিতরে বিশ্বাস করে তার থেকে বেশি তাদের দেখাতে হয় যে তারা কত বড় ভয়ঙ্কর ধার্মিক। এই জন্য তারা ওই শুক্রবারে মসজিদে নামাজ পড়তে গিয়ে তারা কি করে, মসজিদের মধ্যে জায়গা হয় না, একেবারে সবাই গিয়ে হাজির হয়। তখন মসজিদের সামনে দিয়ে যত গুরুত্বপূর্ণ রাস্তা থাক ওই রাস্তা আটকে তারপরে সেখানে নামাজ পড়া শুরু করে। এইটা যে শুধুমাত্র বাংলাদেশে বা পাকিস্তানে বা ভারতে করে তাই না, এই জিনিসগুলো কিন্তু ফ্রান্সেও ব্যাপকভাবে করতো, এগুলো আমরা দেখছি। প্রথম দিকে ফ্রান্স প্রশাসন জিনিসটাকে হালকাভাবে ধরতো, বাট একটা সময় দেখলো যে বিষয়টা আসলে হালকা না, এখানে মুসলমানদের ভিতরে আসলে মুসলিম ব্রাদারহুডের যে আদর্শ, ওই আদর্শ অনুযায়ী তারা আস্তে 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 বস্তুত এই পশ্চিমা দেশগুলো দখল করার পায় তারা আছে, এটাই তারা মনে করা শুরু করলো। এবং যখনই এইগুলো নিয়ে তারা একটু প্রশাসনিক পদক্ষেপ নেওয়া শুরু করলো, তখনই আমরা কিন্তু ধামাধাম কতগুলো আত্মঘাতী হামলা, যেমন ওই যে জনগণের ওপরে ট্রাক তুলে দেওয়া, তারপরে যে শার্লি হেবদোর যে অফিস, যেটা কার্টুন পত্রিকার জন্য বিখ্যাত ছিল শার্লি হেবদো, তো ওই শার্লি হেবদোর অফিসে গিয়ে 12-13 জনকে গুলি করে মারা, এবং এরপরও বিভিন্ন জায়গায় তারা আত্মঘাতী হামলা টামলা এগুলো কিন্তু করা শুরু করে। এবং এইগুলো খালি এখানে এরা এগুলাই করে তা না, আমেরিকাতেও করে, ব্রিটেনেও করে এবং আরও অন্যান্য দেশে করে। তখন এরা আস্তে আস্তে বুঝতে পারে যে ঘটনা তো আসলে ওরা যেভাবে হালকাভাবে দেখছিল তা না, এবং মুসলমানদেরকে তারা মনে করছিল যে এরা পশ্চিমা দেশের উদারমুক্ত পরিবেশে থাকবে, তারা উদারমুক্ত হবে, কিন্তু এখানে তারা ভয়ঙ্কর ভুল করছে। হ্যাঁ, হিন্দু, খ্রিস্টান, বুদ্ধিস্ট বা অন্য যে কোনো ধর্মের লোকজন উদারমুক্ত পরিবেশে থাকলে তারা হয়তো আরও উদারমুক্ত ধর্মনিরপেক্ষ হয়, বাট মুসলমানদের ক্ষেত্রে এইটা যে একেবারে অসম্ভব, এবং ওই ধরনের পরিবেশে থাকার পরে তারা যে আরও বেশি উগ্রবাদী, আরও বেশি মৌলবাদী হয়, তার একটা জাজ্বল্য প্রমাণ হলো এই ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া ইত্যাদি দেশে যে সমস্ত প্রবাসী বা ইমিগ্রান্ট যে মুসলমান আছে, তারা শতকরা 5 থেকে 10 জন হয়তো উদার ধর্মনিরপেক্ষ হয়, বাট 90%-এরও বেশি এরা আরও বেশি উগ্রবাদী হয়, আরও বেশি মৌলবাদী হয়, এবং মনের মধ্যে সারাক্ষণ পশ্চিমা যে সভ্যতা, পশ্চিমা যে জাতিগোষ্ঠী, তাদের বিরুদ্ধে ভয়ঙ্কর রকমভাবে ঘৃণাসূচক চিন্তাভাবনা তাদের মধ্যে ক্রিয়াশীল থাকে, এবং কোনো কোনো সময় সুযোগ পাইলে তারা একেবারে আত্মঘাতী হামলা চালায়। তো এই প্রেক্ষাপটে এখন ইউরোপে বিভিন্ন দেশে এখন তারা বুঝছে যে এভাবে আর চলতে দেওয়া যায় না, এখন পাল্টা কিছু করতেই হবে। এবং এই পাল্টা কিছু করার প্রতিক্রিয়া স্বরূপই কিন্তু এই মসজিদে এই শুকরের মাথাটা এনে ফেলা। কারণ ওরা তো জানে যে মুসলমানরা শুকরকে ভয়ঙ্কর হারাম বলে গণ্য করে, তো এই হেতু এই শুকরের মাথা, এমনকি অনেক ক্ষেত্রে আমি শুনেছি শুকরের রক্তমক্ত ছিটায়, এইগুলো করে বস্তুত মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আরও মারাত্মক আঘাত করে, এবং এটা করে কিন্তু উদ্দেশ্যমূলকভাবে। কারণ মুসলমানরা তো সর্বদাই অমুসলিমদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে কথা বলে, এটা তো আমরা জানি, এটা তো আমরা শুনতে অভ্যস্ত না। কিন্তু মুসলমানরা কখনো তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত পায় এই ধরনের কোনো কর্মকাণ্ড সাধারণত অমুসলিমরা করতো না। কিন্তু দেয়ালে পিঠ ঠেকে গেছে, এখন চিন্তা করছে না, এভাবে আর চলতে দেওয়া যায় না, ইটটা মারলে পাটকেলটা মারতেই হবে। এবং সেটাই বস্তুত এই ফ্রান্সে ঘটছে, এবং সামনে থেকে আরও বেশি করে ঘটবে কিন্তু, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।